Bahubali R R R খ্যাত পরিচালকের বিরুদ্ধে নেওয়া হয়েছে একাধিক লিগ্যাল অ্যাকশন। সদ্য মুক্তিপ্রাপ্ত বিগ বাজেট সিনেমা varanasi র টিজার ইতিমধ্যে জায়গা করে নিয়েছে সিনেমা প্রেমীদের মনে, আর তাই আরও একবার এস এস Rajamouli র প্রশংসায় পঞ্চমুখ দর্শককুল। এই সিনেমাটিকে ঘিরে গত পনেরোই নভেম্বর আয়োজন করা হয়েছিল একটি globetrotter event, যেখানে প্রায় পঞ্চাশ হাজার মানুষ উপস্থিত ছিলেন এবং প্রায় তিরিশ মিলিয়ন মানুষ ভার্চুয়ালি দেখেছিলেন এই ইভেন্টটি। কিন্তু ইভেন্ট শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখা যায় কিছু টেকনিক্যাল গ্লিচ হয়ে যায়, পাওয়ার কাটও, যার ফলে টাইটেল রিভিল করতে দেরি হয়ে যায় প্রায় অনেকটাই। আর এই অবস্থায় frustrated director S S Rajamouli এমন কিছু মন্তব্য করে বসেন যার জেরে তাকে পড়তে হয় বিতর্কের মুখে। তিনি বলেন যে তিনি ভগবানে বিশ্বাসী নন, তার বাবা তাকে নাকি প্রায়ই বলে থাকেন যে হনুমানজি সব ঠিক করে দেবেন, এটাই কি তার ঠিক করার নমুনা? এই মন্তব্যের জন্যই তাকে পড়তে হয়েছে রাষ্ট্রবাদী একদল মানুষের ক্ষোভের মুখে। প্রশ্ন উঠছে, তিনি যদি সত্যি ঈশ্বরে বিশ্বাসী না হন তাহলে তার সিনেমায় বারবার হিন্দু মাইথোলজিকে টেনে আনেন কেন? তিনি কি ঠিক না ভুল? বিচার আপনার হাতে। কমেন্ট করে অবশ্যই জানান এবং এরকম ফ্যাক্টস জানার জন্য সাবস্ক্রাইব করুন Optage Media YouTube channel.